হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি এখন প্রবল ঝড়ের মধ্যে ভাই। যেই ঝড় আমাদের এখানে, আমাদের কিশোরগঞ্জে ভাই প্রচুর ঝড় হচ্ছে ভাই, বাতাস আর বাতাস ভাই, বৃষ্টি দেখেন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমি এই ভিডিওটা ফুটেজ করলাম, দেখলাম।
জীবন মাতানো
আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক অথবা একটা কমেন্ট করবেন অবশ্যই ভাই, বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। আমাদের এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে বুঝছেন। এই বৃষ্টিপাতের কারণে ভাই আমরা বাইরে হইতেই পারছি না। দেখেন কি বৃষ্টি, এই যে মানুষ যাইতেছে, মনে করেন বাতাস ভাই, বৃষ্টি তো একদম কমই, কিন্তু বাতাস ভাই এদিক সেদিক দিয়ে ভাইং গেলতেছে ভাই। দেখেন বাতাসের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে ভাই। 3 দিন ধরে বাইরে হইতে না ভাই, এই আজকে বের হলাম, তাও আবার বাতাসের কারণে ভাই। আমাদের হাওর অবস্থা দেখেন ভাই কি অবস্থা। আমাদের হাওরগুলো অনেক সুন্দর, কিন্তু আজকে মনে করেন আমি আপনাদেরকে পানি দাঁড়িয়ে নিয়ে যাব, দেখবেন যে পানি কত দূর চলে আসছে।
কত বৃষ্টি
আমাদের এখানে মনে করেন বর্ষাকালের মতোই হয়ে যাচ্ছে, বর্ষাকাল হওয়ার মতোই।
শ্রাবণে বাতাস
দেখেন মানুষ এই যে অনেক দিন পরে, মানে 3 দিন পরে মনে করেন তারা এখানে হাওয়া বাতাস খাইতেছে।
এত
3 দিন ধরে মনে করেন আর বের হইতে পারতেছে না যে বাতাস। এই যে দেখেন পানিটা দেখা যাচ্ছে, আর অবশ্যই পানির ইয়েটা দেখবেন, দেখেন পানি
বাবা রে বাবা কোন
ভাই কীরকম পানি দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে পানি দেখেন, পানি এসে গেছে। আমাদের এলাকাটা অনেক সুন্দর, দেখেন প্রাকৃতিক তো অনেক সুন্দর দেখা যায়। আমি আস্তে আস্তে যাইতেছি ভাই, বাতাস প্রচুর বাতাস এখানে দেখেন, লাশ টাস একদম ফালাইয়া দিছে ভাই বাতাসের কারণে। হ্যাঁ দেখেন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, আরো দেখাবো, দেখেন প্রচুর বাতাস ভাই, দেখেন কি বাতাস। আমি আপনাদেরকে আরো দেখাবো ভাই। দেখেন পানির অবস্থা দেখেন, আমি আপনাদেরকে পানির সেই জায়গায় নিয়ে যাবো। আস্তে আস্তে যাইতেছি ভাই, বাতাসের কারণে বুঝছেন, ঝিরঝির বৃষ্টি হচ্ছে তো সেই কারণে আমি নামতে পারতেছি না, আস্তে আস্তে যাইতেছি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন তাহলে দেখতে পারবেন না ভাই। দেখেন এই যে দেখেন সামনে আমি আস্তে আস্তে আগাইতেছি ভাই, দেখেন যাইতেছি ভাই আস্তে আস্তে ভাই। অনেক সমস্যা বাতাস ভাই, যে প্রচুর পরিমাণ বাতাস, সেই কারণে ভাই যাইতে পারতেছি না। এই দেখেন হাঁসগুলো দেখেন ভাই কত সুন্দর, মনে হচ্ছে ভাই পুরো পিকচারের মতো। ভালো ক্যামেরা থাকলে মনে করেন অনেক সুন্দর দেখা যাইতো। এই যে বৃষ্টির পানি দেখেন ভরে গেছে, আর সেখানে পড়বেই ভাই। মনে করেন 3-4 দিন বৃষ্টি হচ্ছে তো দেখেন আকাশের অবস্থা কি কারণ, এখনো মনে করেন ঝিরঝির ধরে বৃষ্টি হচ্ছে ভাই। ভাই যে পরিমাণ বৃষ্টি রে ভাই, কি বলবো রে ভাই। দেখেন আমি যাইতেছি পানির ধারে, দেখেন কি অবস্থা রে ভাই। আমরাই জানি ভাই কি অবস্থা হয়েছে এখানে ভাই। এই কারণে দেখেন হাঁসগুলা ভাই, হাঁসগুলা দেখতে ভাই প্রাকৃতিক দৃশ্যে একদম সেই দেখা যায়। আপনারা দেখছেন এমন প্রাকৃতিক দৃশ্য কে কে দেখছেন ভাই অবশ্যই জানাবেন, এবং কে কোন জায়গায় থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ কোন জায়গা থেকে দেখছেন।
মনে করেন এমন দৃশ্যে অনেক সুন্দর লাগে ভাই, কি হাওয়া বাতাস ভাই। দেখেন কি পরিমাণ সুন্দর দেখা যায় ভাই। কি মনে করেন ভাই, এমন সুন্দর জায়গায় ভাই উপভোগ করার মতো আর।